হা, গ, খ, ক, কা। 6 নম্বর মাখরাজ, 6 নম্বর মাখরাজ। জিহ্বার মধ্যখান তার বরাবর করে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। জিহ্বার মাঝখানের এই সামনের অংশ জিমের জন্য, এটা তালুর সাথে লাগিয়ে দেখেন তো লাগে কিনা। ইয়া ইয়া। এই জায়গাটা যেখানে আপনারা চকলেট রাখেন, এই জায়গাটা ইয়া ইয়া। জিম জু ইয়া জিম জু জু ইয়া। আবার বলি, জিমের মধ্যে বাতাস বন্ধ। কি বন্ধ? সবাই বলেন কি বন্ধ? দেখেন তো বাতাস বন্ধ আছে কিনা। ইয়া জি জু ইয়া জি জু ইয়া জি জু শা। আবার বলি, আবার বলি, শা শা। আবার বলি শা। আবার বলি জোর আওয়াজে শা। আবার বলি, ডাইনে বলি, বাঁয়ে বলি, ডাইনে বলি, বাঁয়ে বলি, ডাইনে বলি, বাঁয়ে বলি। বাম দিকে আওয়াজ বেশি, আলহামদুলিল্লাহ। শা। আবারও বলি, আবারও বলি, আবারও বলি, শা শা। শিন শু আশা। দেখো কাদের শিন সুন্দর। আশা ইশা উশা শা ইয়া। আবার বলি, আবার বলি, ঠোঁট ছড়াইয়া ইয়া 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 শা ইয়া। যারা আস্তে আস্তে পড়ে, যারা পড়ে না, এরা পরবর্তীতে পড়া পারে না, ধরা খায়, শরম পায়। এই কাজটা না হোক, ভালো করে পড়ি। অল্প কিছু সময় সবাই জোরে জোরে পড়বো, সুন্দর করে পড়বো ইনশাআল্লাহ। ইয়া শা ইয়া ইয়া শা ইয়া আ হা।